ওয়াইস আল কারনী লম্বা একটা চিঠি লিখলেন। ওয়াইস আল কারনী নবীর জমানাতে ওনার জন্ম। হিজরত করে মদিনায় গেলে উনি সাহাবী হয়ে যাবেন। কি হয়ে যাবেন? হিজরত করে মদিনায় গেলে ঈমান আনা অবস্থায় আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হলে সাহাবীর মর্যাদা পাবেন। গড়ে একমাত্র মা জননী থাকার কারণে যাইতে পারতেছেন না। লম্বা একটা চিঠি লিখলেন আল্লাহর হাবিবের দরবারে, লম্বা একটা চিঠি লিখলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আমার বাড়ি হলো ইয়ামন দেশে, হিজরত করে মদিনায় বারবার আসতে মন চায়, আপনাকে দেখতে আমার মন চায়। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একমাত্র আমার মা জননী, আমি যদি মদিনাতুল মুনাওয়ারায় চলে আসি আপনার সাথে আমার সাক্ষাৎ হবে, সাহাবীর মর্যাদা আমি পেয়ে যাব, আমার মনেও চায়। কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার বুড়া মায়ের খেদমত করার মতো আর কেউ নাই, এই অবস্থায় আমি কি আপনার খেদমতে আসব নাকি আমার মায়ের খেদমত করব? কিন্তু আমি পাগল, আপনার জন্য পাগল, বারবার আসতে আমার মন চায়। আল্লাহর হাবিব চিঠির জবাবে লিখে দিলেন, ও ওয়াইস আল কারনী, টেনশন করবা না, চিন্তা করবা না, হিজরত করে মদিনায় আসার তোমার কোনো প্রয়োজন নাই। ইয়া মনে তাইকা তুমি তোমার বৃদ্ধা মায়ের খেদমত চালায়া যাও, আমি রাসূল তোমাকে ওয়াদা দিলাম, খেদমত কইরা তোমার মাকে যদি তুমি খুশি করে দিতে পারো, মহান আল্লাহ পাক তুমি ওয়াইস আল কারনীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে কত সুন্দর করে আল্লাহ ওয়াজ করে বোঝান। আল্লাহ বলে, বান্দা শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, ও বান্দা ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদত করব কার? এত আসতে না জোরে কোন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, ইবাদত আমি আল্লাহ ছাড়া আর কারো করা যাবে না। কোনো পীরের দরবারে সেজদা দেওয়া যায়নি, মাজারে পীরের সেজদা দেওয়া যায়নি। আল্লাহ পাক কোরআনে নিষেধ করে দিয়েছেন, কোনো পীরকে সেজদা দেওয়া যাবে না, কোনো উস্তাদকে সেজদা দেওয়া যাবে না, কোনো আলেমকে সেজদা দেওয়া যাবে না। সেজদা দিলে শিরিক গুনাহ হয়। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা শোনো, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবা, আমার গোলামি করবা, আমার গোলামি ছাড়া ভিন্ন কারো গোলামি করবা না। এবার আল্লাহ পাক 2 নাম্বার সাবজেক্টের উপর আলোচনা করেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা, আমি আল্লাহর গোলামি করার পরে, আমার বন্দেগী করার পরে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও বান্দা, তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। জোরে কান সুবহানাল্লাহ। ও আমার এলাকার যুবক ভাইয়েরা, যাদের মা আছে বাবা আছে, আল্লাহ পাক আপনি আমাকে নির্দেশ করেছেন বাবা মায়ের খেদমত করা। মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি না বেজার? আসতে না জোরে কন। মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি হন, নামাজ না পড়লে আল্লাহ বেজার হন, নামাজ পড়লে আল্লাহ খুশি হন। আল্লাহ বলে, বান্দা, শুধু নামাজ পড়ে আমাকে খুশি করতে পারবা না, শুধু হজ কইরা আমাকে খুশি করতে পারবা না, এ বান্দা শুধু যাকাত দিয়ে আমাকে খুশি করতে পারবা না, হাজার বার যদি বাইতুল্লাহ তাওয়াফ করো বান্দা, আমাকে খুশি করতে পারবা না। বান্দারে, আমি রবের হুকুম আদায় করবা, আর দুই নম্বরে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। জোরে কন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, হাজারো নামাজি আছে, সামনের কাতারে নামাজ পড়ে, বাবার সাথে ব্যবহার ভালো না। হাজারো মা আছে, হাজারো সন্তান আছে, বারবার আল্লাহর ঘর তাওয়াফ করে, হজ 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 করে, বারবার আল্লাহর ঘর তাওয়াফ করে, হজ লাগায়, টাইটেল লাগায়, নামের আগে হাজী সাহেব লাগায়। যতই আপনি হাজী সাহেব হন, বাবার সাথে যদি আপনার ব্যবহার ভালো না হয়, মায়ের সাথে যদি আপনার ব্যবহার ভালো না হয়, হাজার বার বাইতুল্লাহর তাওয়াফ মহান আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হবে না। কথা কোন ঠিক কিনা? হাজার বার তাওয়াফ করতে পারবেন, বাইতুল্লাহ জিয়ারত করতে পারবেন, বাবার সাথে মায়ের সাথে সন্তানের ভালো সম্পর্ক যদি না থাকে, ওই বাইতুল্লাহ তাওয়াফ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আপনার আমার বাইতুল্লাহ, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হতে হলে মা এবং বাবার খেদমত করার দরকার আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, দরকার আছে না নাই? মা বাবা সবচাইতে বড় সম্পদ। সহিহ মুসলিম শরীফে লম্বা হাদিস বর্ণনা করা হয়েছে। আপনারা ওয়াইস আল কারনীর নাম শুনছেন?
নাম শুনছেন?
কথা বলে না। ওয়াইস আল কারনীর নাম শুনছেন?
নাম শুনছেন?
মুসলিম শরীফে বিশাল লম্বা হাদিস বর্ণনা করা হয়েছে।
করা হয়েছে
ওয়াইস আল কারনী নবীজির জমানাতেই উনার জন্ম।
জমানাতেই কার জমানাতে?
কার জমানাতে? নবীজির জমানাতেই ওয়াইস আল কারনীর জন্ম হয়েছে, কিন্তু উনার বাড়ি ছিল ইয়ামন দেশে।
হয়েছে
ইয়ামন থেকে হিজরত করে মদিনাতুল মনুওয়ারায় গেলে আল্লাহর নবীর সাথে উনার সাক্ষাৎ হয়ে যাইত, উনি সাহাবীর মর্যাদা পাইতেন।
গেলে মর্যাদা পাইতেন।
কিন্তু ওনার বাড়িতে একটা সমস্যা ছিল। সমস্যা হলো ওনার বাড়িতে ওনার একমাত্র মা জননী ছিলেন, বৃদ্ধা মা ছিলেন।
ওনার বাড়িতে ওনার ছিলেন, মা ছিলেন, মাকে রাইখা চলে যাবেন, বারবার
এই বৃদ্ধা মাকে বাড়িতে রাইখা মদিনায় চলে যাবেন। বারবার ওনার মন চায় মদিনায় হিজরত করে মদিনায় যাবে, আল্লাহ নবীর নুরানি চেহারা দেখবে আর সাহাবীর মর্যাদা পাবে।
মদিনায় যাবে, চেহারা দেখবে আর মর্যাদা পাবে।
কিন্তু ওনার বাড়িতে বুড়া মা থাকার কারণে মনে বাধা দেয়, যাইতে পারতেছে না। উনি বাধ্য হইয়া আল্লাহর নবীর কাছে লম্বা একটা চিঠি লিখলেন। কি লিখলেন? কথা কি বুঝতেছেন আমার? ওয়াইস আল কারনী লম্বা একটা চিঠি লিখলেন। একদম চিন্তা করে কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওয়াইস আল কারনী নবীর জমানাতে ওনার জন্ম, হিজরত করে মদিনায় গেলে উনি সাহাবী হয়ে যাবেন। কি হয়ে যাবেন? হিজরত করে মদিনায় গেলে ঈমান আনা অবস্থায় আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হলে সাহাবীর মর্যাদা পাবেন। ঘরে একমাত্র মা জননী থাকার কারণে যাইতে পারতেছেন না। লম্বা একটা চিঠি লিখলেন আল্লাহর হাবিবের দরবারে, লম্বা একটা চিঠি লিখলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আমার বাড়ি হলো ইয়ামন দেশে, হিজরত করে মদিনায় বারবার আসতে মন চায়, আপনাকে দেখতে আমার মন চায়। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একমাত্র আমার মা জননী, আমি যদি মদিনাতুল মুনাওয়ারায় চলে আসি আপনার সাথে আমার সাক্ষাৎ হবে, সাহাবীর মর্যাদা আমি পেয়ে যাব, আমার মনেও চায়। কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার বুড়া মায়ের খেদমত করার মতো আর কেউ নাই, এই অবস্থায় আমি কি আপনার খেদমতে আসব নাকি আমার মায়ের খেদমত করব? কিন্তু আমি পাগল, আপনার জন্য পাগল, বারবার আসতে আমার মন চায়। আল্লাহর হাবিব চিঠির জবাবে লিখে দিলেন, ও ওয়াইস আল কারনী, টেনশন করবা না, চিন্তা করবা না, হিজরত করে মদিনায় আসার তোমার কোনো প্রয়োজন নাই, ইয়া মনে তাইকা তুমি তোমার বৃদ্ধা মায়ের খেদমত চালায়া যাও, আমি রাসূল তোমাকে ওয়াদা দিলাম, খেদমত কইরা তোমার মাকে যদি তুমি খুশি করে দিতে পারো, মহান আল্লাহ পাক তুমি ওয়াইস আল কারনীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও যুবক ভাই, যাদের মা আছে বাবা আছে, দিল লাগায়া শোনেন। আল্লাহ বলে, বান্দা আমার গোলামি করবা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দা, আমার গোলামির পরে, আমার হুকুম মানার পরে বাড়িতে যাইয়া মাকে ধমক দিয়া কথা বলতে পারবা না, বাবাকে ধমকায়া কথা বলতে পারবা না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ পাক বলে, বান্দা শোনো, তোমার জীবিত অবস্থায় যদি তোমার মা যদি বুড়া হয়ে যায়, তোমার বাবা যদি বুড়া হয়ে যায়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলে, বান্দা, তোমার জীবিত অবস্থায় বাবা যদি বুড়া হয়ে যায়, তোমার জীবিত অবস্থায় মা যদি বৃদ্ধা হয়ে যায়, বুড়া বাবা বুড়া হওয়ার কারণে, বাবা বুড়া হওয়ার কারণে কানে শোনে না, একটা কথা 14 বার তোমাকে জিজ্ঞাসা করে, বুড়া মা কানে শোনে না, একটা কথা তোমাকে বারবার ডিস্টার্ব করবে। বুড়া বাবা বুড়া হওয়ার কারণে ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা করে দিতে পারে, বিছানায় প্রস্রাব পায়খানা করে দিতে পারে। আল্লাহ বলে, বান্দা, বুড়া বাবা যদি বিছানায় প্রস্রাব করে দেয়, ঘরের ভিতরে যদি প্রস্রাব করে দেয়, কানে শুনে না, বারবার একটা কথা যদি তোমাকে ডিস্টার্ব করে, বান্দা সাবধান সাবধান, চোখ রাঙায়া কথা বলতে পারবা না, ধমক দিয়া কথা বলতে পারবা না, এমনকি উফিওয়ালা তানহারহুমা, তোমার মা এবং বাবার প্রতি বিরক্ত হইয়া উফ শব্দ পর্যন্ত বলার পারমিশন নাই। কথা কি বুঝতেছে? বাবা যদি বুড়া হইয়া যায়, বুড়া মা বুড়া বাবা কানে শুনে না, এমন আছে না নাই? বুড়া বাবা কানে শুনে না, দুর্বল শরীর, ভালো করে দাঁড়াতেই পারে না, বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়, ঘর দুর্গন্ধ হয়ে যায়। তুমি সন্তান হইয়া নাক চাপ দিয়ে ধরবা আর বাবাকে ছোকরাঙায়া কথা বলবা আর বলবা, হারে দুঃখজনক হলো সত্য, এমনও সন্তান আছে বুড়া বাবাকে লাঠি দিয়ে গুতা দিয়া বলে, মিয়া তুমি মরো না কেন? এমন আছে না? আছে না নাই? যেই সন্তানরা বুড়া বাবাকে লাঠি দিয়ে গুতায়া এমন কথা বলে, এই সন্তানদেরকে ফাঁসিতে ঝোলানো দরকার। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আফসোস, আপনাকে মনে করতে হবে, আপনার একটা ছোট বাচ্চা যদি থাকে, আপনার একটা 2-4 বছরের বাচ্চা যদি থাকে, ওই বাচ্চাটার দিকে একবার তাকান। বাচ্চা বেগুনা মাসুম বাচ্চা, কিছু বোঝে না। ওই বাচ্চা, আপনার বাচ্চা যদি ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা করে দেয়, কোনো ধমক নাই, ঠিক কিনা? নিজের কলিজা টুকরা সন্তান যদি ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা করে, ওই মা বাবা সন্তানকে ধমক দেয় না, সন্তানের উপর রাগ করে না, গুসা করে না, বড় আদরের সাথে মায়ার সাথে সন্তানের বাথরুম, সন্তানের প্রস্রাব পায়খানা পরিষ্কার কইরা ভালো একটা জামা দিয়া সন্তানকে কোলে নিয়ে কোলে উঠায়। আপনি আমাকে মনে করতে হবে, আমি যখন ছোট্ট ছিলাম, আমি যখন কি ছিলাম, ছোট ছিলাম, আমার ছোট অবস্থায়, আমার শিশুকালে আমার মা আমার কত প্রস্রাব পায়খানা পরিষ্কার করলো, আমার কত পায়খানা আমার মা হাত দিয়া পরিষ্কার করলো, আমার কত প্রস্রাব পায়খানা আমার মা হাত জরুরি হাত দিয়া পরিষ্কার করলো, আমার বাবা আমার জন্য কত কষ্ট না করলো। আল্লাহ পাক ওই সময়ের কথাটা স্মরণ করায়া দিয়া বলেন, বান্দা শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এ বান্দা শোনো, তোমার জীবিত অবস্থায় তোমার বাবা যদি বুড়া হয়ে যায়, তোমার মা যদি বৃদ্ধা হয়ে যায়, বৃদ্ধা মা তোমাকে বারবার ডিস্টার্ব করবে, ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা করে দিতে পারে। ওই সময় তুমি সন্তান বিরক্ত হইতে পারবা না, ধমক দিতে পারবা না, তোমার মা বাবাকে চোখ রাঙায়া কথা বলতে পারবা না, এমনকি উফ শব্দ পর্যন্ত বলতে পারবা না। সুবহানাল্লাহ। বাবা এবং মায়ের প্রতি বিরক্ত হইয়া উফ শব্দ পর্যন্ত বলার পারমিশন নাই। জুড়ে কোন ঠিক কিনা? উফ শব্দ পর্যন্ত বলার পারমিশন নাই। কথাগুলো কি বুঝতেছেন?
কথাগুলো কি বুঝতেছে?
আমি আপনাদেরকে কারো উপর দেওয়ার জন্য বলতেছি না, আমি নিজেকে আমি নিজে ওয়াজ করতেছি।
আমি আপনাদেরকে আমি নিজে ওয়াজ
আজকাল আমাদের সমাজে কত হাজার হাজার বাবা আছে সন্তানের কারণে অতিষ্ঠ, আছে না নাই?
হাজার হাজার বাবা আছে সন্তানের কারণে অতিষ্ঠ, আছে না?
আছে না নাই?
আছে না নাই?
আছে। এমনও আলেম আমি পাইছি, আপনারা কেউ মনে নিয়েন না, এমনও আলেম পাইছি, আলেম মাদ্রাসার মুহাদ্দিস, নিজের সন্তানকে খাবার দেয় না।
আলেম আমি পাইছি, আপনার আলেম পাইছি, আলেম মাদ্রাসার মুহাদ্দিস, সন্তানকে খাবার দেন।
শাইখুল হাদিস হলেও কাম হবে না, বাইতুল্লাহর ইমাম হলেও কাম হবে না। হবে?
হবে না, হবে।
যেই সন্তান বাইতুল্লাহর ইমাম হইয়া যদি নিজের মাকে বাবাকে কষ্ট দেয়, এ বাইতুল্লাহর ইমাম না, আল্লাহর নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, ঠিক কিনা?
এই সন্তান আল্লাহ দুশ্মন, ঠিক কিনা?
মা এবং বাবার থেকে বড় সম্পদ আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। দুনিয়াতে সম্পদশালী হতে চান, পয়সাওয়ালা হতে চান, সুস্থ হতে চান, মা এবং বাবার পায়ে ধরে কাঁদেন। মা এবং বাবা যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহর কসম, মা এবং বাবার দোয়া ডাইরেক্ট আল্লাহর আরশে কবুল হয়ে যায়।
কবুল হয়ে যায়।
এর চেয়ে বড় সম্পদ আর কেউ নাই। আছে?